নমস্কার। দু হাজার পঁচিশ সাল, এটা বহু মানুষের বক্তব্য, দু হাজার পঁচিশ সালটা যাতে ভালোভাবে কাটে। এটা প্রত্যেক বছরই প্রত্যেকটা মানুষেরই একটা ব্যাপার থাকে। বেশিরভাগ মানুষেরই হয় যে আমাকে এমন কিছু একটা বলে দেন যাতে দু হাজার পঁচিশ সালটা খুব ভালোভাবে আমি কাটাতে পারি, বা এ এবছরটা খুব ভালো করে কাটাতে পারি। মানে এটা নয় দু হাজার পঁচিশ, চব্বিশ গেছে, তেইশ গেছে, বাইশ গেছে, এটা প্রত্যেক বছরই এটা হয়। তাহলে দু হাজার পঁচিশ সাল, আমি এর আগের অনুষ্ঠানেও বলেছি, দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, কারণ দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস পাঁচ, তাতে মোট রাউন্ড ফিগারটা আসছে নয়। এটা মঙ্গলের বছর, নয় সংখ্যাটা হচ্ছে মঙ্গলের। তাহলে নয় সংখ্যাটা মঙ্গলের বলেই যে সবার ভালো যাবে এমন ব্যাপার নেই, সবার খারাপ যাবে এমন ব্যাপার নেই। প্রত্যেকটা রাশির আলাদা আলাদা ব্যক্তি আলাদা আলাদাভাবে জীবন কাটবে। এবং আমি নিজে বলছি, যে প্রশ্নটা আপনাদের মধ্যে আসবে সে প্রশ্নটা আমি করছি, আমি নিজে বলছি যে প্রত্যেকটা রাশির ব্যক্তিত্ব একরকম জীবন চলতে পারে না। তার কারণ ধরে নিন মেষ রাশি, মেষ রাশির কয়েক লক্ষ মানুষ রয়েছে, কয়েক লক্ষ মানুষ বাদ দিন, মেষ রাশির দশজন মানুষকে ডেকে নিন, তাহলে দেখবেন দশজন মানুষের জীবনযাত্রা একরকম নয়। দশজন মানুষের দু হাজার পঁচিশ সাল একরকম কাটবে না, কারো সুখে কাটবে, কারো দুঃখে কাটবে, কারো যেমন চলছিল তেমনই চলবে। তার দু হাজার পঁচিশ, চব্বিশ, ছাব্বিশ বলে কোনো কথা নেই, তার সারাটা জীবন দেখা যাচ্ছে একই রকম চলছে, না ভালো না মন্দ। টাকা রোজগার করছে, খাচ্ছে, দিন পার করছে, আবার পরের দিন সেই একই, এরকম কিন্তু চলবে। তাহলে আপনাদের যেটা বক্তব্য ছিল যে দু হাজার পঁচিশ সালে নির্দিষ্ট কিছু রাশির জন্য ভালো কিছু বলবেন যেগুলোর দ্বারা আগামী একটা বছর মোটামুটি ভালো থাকা যায়, তাহলে ঠিক সেরকম জিনিসই আমি কয়েকটা বলছি। জিনিসটা বলছি আমি ঠিকই, কিন্তু এটা হচ্ছে নির্দিষ্ট হরোস্কোপ হলে ভালো হয়। তার কারণ দেখুন, আপনার মেষ রাশি বা আপনার বৃষ রাশি, কিন্তু নটা গ্রহ, বারোটা ঘর, কোন গ্রহ কোন রাশিতে রয়েছে বা কোন গ্রহ কোন ঘরে রয়েছে আমি জানতে পারছি না। কিন্তু আপনাদের অনুরোধে আমি বলছি, মেষ রাশি প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশি এই দু হাজার পঁচিশ সালটা ভালো কাটাতে গেলে একটা ভালো জিনিস আমি বলছি, আমার এই গুপ্ত প্রয়োগটা করলে ভালো কাটবে, না করলে ভালো কাটবে না, এটা ভুল ধারণা। এমনও বহু ব্যক্তি আছেন যারা এই গুপ্ত প্রয়োগটা করবেন না, খুব ভালো কাটবে, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা জানেন যে আমার রাশিটা এই, আমি দু হাজার পঁচিশ সালটা বা আগামী বছরটা, নতুন বছরটা খুব ভালোভাবে কাটাতে চাই, ডিস্টার্ব যাতে জীবনে না আসে আগামী একটা বছরে, তাহলে সেই ক্ষেত্রে তাদের উদ্দেশ্যে বলছি জিনিসটা করলে খারাপ হবে না। কি কাজ? যারা মেষ রাশির ব্যক্তি আছেন, দেখুন আজকে আমাদের পশ্চিমবঙ্গের বুকে হনুমানজির মন্দির প্রচুর আছে, অভাব নেই। যারা মেষ রাশির ব্যক্তি আছেন, বছরের শুরুতেই অন্তত তিনটে মঙ্গলবার যে কোনো হনুমান মন্দিরে লাল রঙের মোমবাতি একটা করে তিনটে মঙ্গলবার জ্বালান, তাহলে পরে বেনিফিট কি কি হবে?
আকস্মিক দুর্ঘটনা, আকস্মিক দুর্যোগ এগুলো আগামী একটা বছর খুব আসার চান্স কম থাকবে। একদম আসবেই না বলতে পারবো না, তার কারণ আপনার তো হরোস্কোপটা আমি দেখতে পাচ্ছি না, আসার চান্সটা খুব কম থাকবে। এই আগামী একটা বছর মোটামুটি ভালোভাবে আপনার সময়টা কাটবে, বড় কোনো দুর্যোগ দুর্বিপাকের মধ্যে পড়বেন না। এবার চলে আসি বৃষ রাশির ক্ষেত্রে। আগের দিনই চেম্বারে একজন জিজ্ঞেস করলেন, দাদা আমার তো বৃষ রাশি, তাহলে দু হাজার পঁচিশটা ভালো কাটবে, সেরকম কিছু একটা বলে দিন। তো তাকেও বলে দিলাম। তো সেই রকম জিনিস আমি বলছি, যেমন বৃষ রাশির ক্ষেত্রে একটা ভালো জিনিস আমি বলে দিচ্ছি, যদি আপনাদের সম্ভব হয় করবেন, এবং কাজটা একদিন নয়, মাঝে মধ্যে যখন যখন সুযোগ বা সুবিধা আপনাদের মনে হবে তখন তখন করবেন। দেখবেন বাজারে আতপ চাল, বাজারে আতপ চাল কিনতে পাওয়া যায়। কিছুটা পরিমাণ আতপ চাল নিয়ে, কোনো মাপ নেই, এক মুঠ নিন, কোনো আপত্তি নেই, কিছুটা পরিমাণ আতপ চাল নিয়ে যে কোনো প্রবাহিত জলে, প্রবাহিত জল মানে ড্রেনে নয়, ড্রেনের জলও প্রবাহিত জল, যে কোনো নদী বা গঙ্গায় ছিটিয়ে দিন। ওই চালটা আস্তে আস্তে জলে পড়ার পর ফুলতে থাকবে এবং ওই চালটা জলজ কোনো প্রাণী, মাছ এরা কেউ খাবেন। আপনার আগামী বছরটা অর্থাৎ দু হাজার পঁচিশ সালটা অনেক বাধা বিঘ্নের হাত থেকে আপনি বাঁচতে পারবেন, অনেক বাধা বিঘ্ন সহজে আসবে না, আপনার জীবনের চলার পথটা স্মুথ হবে। আপনি রোজগার করছেন বা আপনি রোজগারের চেষ্টা করছেন বা আপনি স্টুডেন্ট, দেখবেন অনেক বাধাগুলো কেটে যাবে। এই কাজটা করুন। নেক্সট চলে আসি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে সব থেকে ভালো হয়, মিথুন রাশির ক্ষেত্রে সব থেকে ভালো হয় এই দু হাজার পঁচিশের শুরুতেই, দু হাজার পঁচিশের শুরুতেই যদি সম্ভব হয় কিছু গাছ, কিছু গাছ, যে কোনো গাছ, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো গাছ, আপনার যেখানে ইচ্ছা, যেখানে আপনার সুযোগ হয়, কিছু গাছ আপনি মাটিতে পুঁতুন। দু হাজার পঁচিশ সাল মিথুন রাশির ক্ষেত্রে বেশ ভালো কাটবে এবং যে গাছগুলো দেখবেন খুব তাড়াতাড়ি ফুল বা ফল আসে সেরকম গাছ পুঁতলে বেশি ভালো হবে। এই কারণেই একটা গাছ আপনি পুঁতলেন, সে গাছটা বড় হলো, ফুল দিল এবং ফল দিল, সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট কোনো একটা ফলের আশায় আপনি চলছেন, আপনি আপনার নির্দিষ্ট ফলটা আশা করি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবার চলে আসি কর্কট। কর্কট রাশির ক্ষেত্রে, কর্কট রাশি কি? চন্দ্রের ঘর। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর। তাহলে কর্কট রাশি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল যাতে ভালোভাবে কাটে সেরকম একটা জিনিস বলি, মাঝে মধ্যেই মাঝে মধ্যেই গাভীকে যে কোনো খাদ্যদ্রব্য দেবেন, বিশেষ করে ফল হলে ভালো হয়। ফল সাদা গাভী হলে আরো ভালো, শিব মন্দিরে মাঝে মধ্যে সোমবার করে সাদা রঙের মোমবাতি জ্বালাবেন, সাদা রঙের মোমবাতি জ্বালাবেন। যদি সাদা রঙের মোমবাতি না পান, শিব মন্দিরে ঘিয়ের প্রদীপ সোমবার করে জ্বালাতে পারেন, ভালো ফল হবে, খারাপ হবে না। সিংহ, এবার চলে আসি সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল যাতে ভালো যায় সেরকম করণীয় উপায়ের মধ্যে বিশেষ একটা জিনিস বলি, লাল রঙের জবা ফুল, লাল রঙের জবা ফুল যে কোনো রবিবার করে যে কোনো মা কালীর মন্দিরে দান করুন, দু হাজার পঁচিশ ভালো যাবে। এছাড়া সূর্যদেবের উদ্দেশ্যে ভোরবেলা রবিবার তামার পাত্রে জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে দান করুন, ভালো ফল পাবেন। আমি যে জিনিসগুলো বলছি খুব খরচ সাপেক্ষ জিনিস নয়, হয়তোবা কোনোটা একদমই খরচ নেই সেরকম জিনিসই বলছি, ভালো ফল আশা করবেন। নেক্সট চলে আসি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির দু হাজার পঁচিশ সাল যাতে ভালো যায়, যাতে নির্বিঘ্নে বছরটা কাটে, যাতে মানসিক চাপ খুব একটা না আসে, সেই উদ্দেশ্যে বলছি পাখিদের পাখিদেরকে কিছুটা চাল, কিছুটা কলা এবং কিছুটা মিষ্টি দ্রব্য একসঙ্গে মেখে নৈবেদ্যের আকারে সকালের দিকে পাখিদেরকে খেতে দিন। পাখিরা খাবে। সকালবেলা সারারাত্রি পার করার পর সকালবেলা বা ভোরবেলা পাখিরা ক্ষুধার্ত থাকে, পাখিরা আপনার দান করা দ্রব্যগুলো খাবে। আপনার আগামী দিনের অনেক বাধা বিঘ্ন বিপত্তি কেটে যাবে, আপনার কাজকর্মের ক্ষেত্রে সফলতা আসবে, আপনি পেশায় বুদ্ধিজীবী, খুব ভালো ফল পাবেন। আপনি কোনো স্টুডেন্ট, আপনি বেশ ভালো ফল পাবেন। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আমরা যে যে প্রফেশনেই থাকি না কেন, প্রত্যেকে আমরা কথা বলি, প্রত্যেকের আমাদের ব্রেন কাজ করে এবং সেক্ষেত্রে ব্রেনের মধ্যে দুষ্টুমি ভাবটা চলে যেয়ে, বিশেষ করে স্টুডেন্টদের বা অল্প বয়সীদের দুষ্টুমি ভাবটা চলে যেয়ে সৎ বুদ্ধি বা সুবুদ্ধি আসবে। এই ধরনের ক্রিয়ার দ্বারা খুব হাস্যকর বিষয়টা, খুব হাস্যকর যে পাখিদেরকে সকালবেলা খেতে দেবো, কি কাজ করবে, করুন, খারাপ হবে না, ভালোই হবে। কন্যার পরে এবার চলে আসি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে যে ফলটা পাওয়া যাবে, তুলা রাশির ক্ষেত্রে যে ফলটা পাওয়া যাবে যে পঁচিশ সাল ভালোভাবে কাটবে। পঁচিশ সাল ভালোভাবে কাটতে গেলে কি ক্রিয়া করব? তুলা রাশির ক্ষেত্রে সব থেকে ভালো ফল যেটা পাবেন, জাফরান, জাফরান হয় না, জাফরান যে কেশর বলে, কেশর বা জাফরান, কেশর বা জাফরান কিছুটা পরিমাণ কিনে নেবেন, কিনে নিয়ে বছরের শুরুতে বেশ কয়েকটা দিন স্নানের জলে জাফরান মিশিয়ে স্নান করুন। স্নানের জলে জাফরান মিশিয়ে স্নান করুন, দেখবেন আপনার শরীরের বেশ নেগেটিভ এনার্জি কেটে যাবে, দূর হয়ে যাবে, নিজেকে অনেক হালকা মনে হবে। দেখবেন যে কোনো কাজে যাচ্ছেন খুব সহজে সাকসেস পেয়ে যাবেন, যেগুলোতে এতদিন পাচ্ছিলেন না। এই কাজটা করুন, বেশ ভালো ফল পাবেন। নেক্সট যে রাশি নিয়ে আলোচনাগুলো করব, যে কোন রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে কোন গুপ্ত ক্রিয়া করবে, এটা এর পরের দিনের প্রোগ্রামে করছি। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকবেন। দু হাজার পঁচিশ সাল প্রত্যেকের ভালো কাটুক। নমস্কার।